দু হাজার পঁচিশ সালে আমরা যদি পনেরোই মে থেকে পনেরোই জুন নিয়ে ধনুরাশি জাতক ও জাতিকাগণের অগ্রগতি নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো, পনেরোই মের পর ধনুরাশির জাতক ও জাতিকাগণ অনেক সমস্যা সমাধানের পথ খুঁজে পেলেও অনেক জায়গায় তাদের সমস্যার সমাধান করার উদ্যোগী আপনার হলেও সমস্যা সমাধান অনেক অনেক জায়গায় সেজে একটু চিন্তাভাবনা বৃদ্ধির দিকেও ধাবিত হতে পারে। জুন মাসের প্রথম থেকেই ধনুরাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রেই তারা কিন্তু মিশ্র ফলের দিক ধাবিত ধাবিত হবার যোগ কিন্তু তাদের পড়ে গেছে পড়ে এবং এই এই সময় ধনুরাশির জাতক জাতিকাগণের জীবনে বিভিন্ন ক্ষেত্রে কিছু কিছু জায়গায় ইতিবাচক এবং নেতিবাচক উভয় ফলের সম্মুখীনই কিন্তু তারা হবার একটা যোগ কিন্তু তাদের রয়ে গেছে। জুন মাসে ধনুরাশি জাতক ও জাতিকাগণ সম্পর্কে আমরা যদি আলাপ এবং আলাপ আলাপ আলোচনা করি, তাহলে কর্মজীবনে তার অনেক প্রতিযোগিতা ও চ্যালেঞ্জের মুখে সে কিন্তু পড়তে হবে। আপনার এবং ধনুরাশির যেহেতু প্রশাসনিক এবং দক্ষতা তাদের আনুপাতিক হারে বেশি হয়, সে কারণে মেধা এবং বুদ্ধি এবং শিক্ষা দীক্ষা দিকে তাদের কিন্তু অগ্রগতির হারটা বেশি থাকার কারণে তাদের মেধা বুদ্ধি দিয়ে তাদের অনেক চ্যালেঞ্জ চ্যালেঞ্জে সে যেমন সমাধান করতে পারবে, আবার কিছু কিছু চ্যালেঞ্জে কিন্তু কিন্তু থেকে যাবে। তার বুদ্ধিমত্তা বুদ্ধিমত্তার পরিচয় এই সময় ধনুরাশির জাতক ও জাতিকাগণের পাওয়া যাবে। প্রেম সম্পর্কে, ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে আপনি কিন্তু মিশ্র ফল পেতে পারেন। আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে মতবিরোধ কিন্তু দেখা দেবে, মতবিরোধ হারটা কিন্তু চরমেও যেতে পারে। তাছাড়াও সন্তানদের জন্য আপনার চিন্তা ভাবনা, তার ভবিষ্যৎ চিন্তা ভাবনা হারটাও বেড়ে যাবে। তাছাড়াও আপনি বিশেষ করে যে সমস্ত জাতক ও জাতিকাগণ ধৈর্য সহনশীলতা নিয়ে এবং আপনার অল্প কথা বলে তারা সময়টাকে কালক্ষেপণ করবে, তাদের জন্য সময়টা ভালোও যেতে পারে। অর্থাৎ এক কথায় ধনুরাশির জাতক ও জাতিগণ এই বর্তমান সময়টা বিশেষ করে পনেরোটা দিন তাদের একটু চুপচাপভাবে থাকাটাই তাদের জন্য শুভ ফল পাবে। আর্থিক অবস্থার ক্ষেত্রে তারা কিন্তু মিশ্র ফলের দিক ধাবিত হবে, কিন্তু অপ্রত্যাশিতভাবে তার খরচ বেড়ে যেতে পারে, বাজেট সে ফেল করতে পারে এবং যে বাজেট করেছিল সে বাজেট সে ধরে রাখতে পারবে না। অর্থ সংক্রান্ত বিষয় সতর্ক থাকুন, পরিকল্পনাও কিন্তু আপনার খরচ হবে এবং আপনার বিভিন্নভাবে স্বাস্থ্যের জন্য আর্থিকের দিকেও কিন্তু আপনার খরচ বেড়ে যাবে। ছোটোখাটোভাবে স্বাস্থ্য কিন্তু আপনার ভালো যাবে না, শরীরের দিকে লক্ষ্য দিন এবং পরিবারের অন্য অন্য সদস্যদের দিকেও আপনি লক্ষ্য দিন। সামগ্রিকভাবে আর এই জুন মাসে ধনুরাশির জাতক ও জাতিকাগণ মিশ্র ফলের হারটাই তারা বেশি পাবে। যেহেতু তাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে সতর্ক এবং সচেতন হন, তাহলে এই মাসটি আপনি কিন্তু সুফলতাও আপনি পাবেন। পনেরো বিশেষ করে দু হাজার পঁচিশ সালে পনেরোই মের পর দেখা যাবে ধনুরাশির জাতক ও জাতিকাগণের উল্লেখযোগ্য পরিবর্তন ও উন্নতির সুযোগ নিয়ে আসবে এবং বছরের শুরুতেই শনি কুম্ভ রাশি তৃতীয় ঘরে অবস্থান করবে, যার ফলে আপনার সাহস এবং কাজের উদ্যমতা, যোগাযোগের দক্ষতা এবং মেধার বুদ্ধ মেধার দক্ষতা পরিচয় দিতে সক্ষম হবে। এবং আপনার বিশেষ করে আপনার দেখা যায় রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে এবং পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জের মোকাবিলাও কিন্তু আপনি পড়তে পারেন। উনত্রিশে মার্চ মীন রাশি চতুর্থ ঘরে প্রবেশ করার পরে কারণে আপনার বাড়ি, পরিবার ও মানসিক দিক থেকে আপনি স্থিতিশীলতা বজায় রাখতেও সক্ষম হবেন। এবং বিশেষ করে আপনার রাহু কিন্তু আপনার তৃতীয় ঘরে প্রবেশ করবে, আপনার অবস্থান করছে, যার কারণে আপনার যোগাযোগ ও দক্ষতা এবং জ্ঞানের প্রতি আগ্রহটাও কিন্তু আপনার বৃদ্ধি পাবে। বছরের শুরুতেই বৃহস্পতি বৃষ রাশিতে ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে আপনার কিন্তু শৃঙ্খলা ও কর্মজীবনে একটা আমূল পরিবর্তনও কিন্তু সাধিত হবে। পেশাগত অংশীদারিত্ব, পেশাগত উন্নতি ও সামাজিক মেলামেশার ক্ষেত্রে আপনার একটা দারুণ সফলতা পাবেন। এবং আপনার বিশেষ করে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির মধ্য দিয়ে দ্রুত গমন করে মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে এবং যার কারণে আপনার আত্মিক উন্নতি, গভীর সম্পর্ক এবং ব্যক্তিগত রূপান্তরের দিক থেকে আপনার আকর্ষণ বৃদ্ধির দিকে আপনি অনুসরণ করবে। এবং দু হাজার পঁচিশ সালে এই পনেরোই মের পর কর্মজীবনে আপনার চ্যালেঞ্জের চ্যালেঞ্জের মধ্য দিয়েই আপনার কিন্তু অতিবাহিত হবে এবং মে মাস আপনার জুন মাসে প্রথম দিক থেকে আপনার কার্যকরী ক্ষমতা এবং আপনার বিগত দিনে আলাপ আলোচনার সুফলতা জুন মাসে কিন্তু আপনি ঘরে তুলতে পারবেন। তবে কাজের চাপটা বৃদ্ধি পাবে জুন মাসে, কর্মক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হবেন, কাজের প্রতি আগ্রহটা কমে যাবে, মেজাজ হারাতে পারেন এবং বছরের শুরুতে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম ও ধৈর্য দিয়ে আপনাকে করতে হবে। এবং দু হাজার পঁচিশ সালের বাকি সময়টা কাটাতে হলে আপনাকে ধৈর্য, সহনশীলতা এবং মেধার পরিচয় আপনি যদি দিতে পারেন তাহলে বাকি সময়টা সুন্দর মতোই আপনি কাটাতে পারবেন। অতএব আপনার যদি আমরা হিসাব নিকাশ করি তাহলে আমরা দেখতে পারবো আর্থিক দিক থেকে ধনুরাশি জাতক ও জাতিকাগণ অর্থ দিয়ে অর্থনৈতিক দিক থেকে জুন মাসে কিছুটা মিশ্র ফলও সে কিন্তু পাবে এবং বছরের কাঙ্ক্ষিত খরচের হারটা কিন্তু আপনার বেড়ে যাবে। আপনি যে বাজেট করেছেন সে বাজেট আপনার কিন্তু ফেলও হতে পারে এই জুন মাসে, কারণ বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থানে আপনার কিন্তু খরচ বৃদ্ধির দিকে ধাবিত করবে। এই সময় বাজেট পরিকল্পনা করুন, অপ্রয়োজনীয় খরচপাতি আপনি কমাবার চেষ্টা করুন এবং বিশেষ করে এই জুন মাসে আপনার কিন্তু আরও অগ্রগতির দিকে আপনি কিন্তু ধাবিত হবেন। তার কারণ ধনুরাশির জাতক ও জাতিকাগণ কেরিয়ারে কিছু ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে পড়ে যেতে পারেন এবং কৌশল আপনাকে স্পষ্ট করতে হবে, কৌশল পরিবর্তন যদি করতে হবে এবং মেধা বুদ্ধির কৌশল যদি পরিবর্তন করতে পারেন তাহলে এই সমস্যার হাত থেকে আপনি পরিত্রাণও আপনি পাবেন। এবং বিশেষ করে আপনার যেহেতু জুন মাসটি জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন ধনুরাশির জাতক ও জাতিকাগণের জন্য একটু চিন্তাভাবনা বাড়াতে পারে অনেক ক্ষেত্রে। অফিসের ক্ষেত্রে আপনার গুরুত্বটা কাজের কাজের উপর যেমন আপনার কাজের চাপটা বেড়ে যাবে, দায়িত্ব আপনি যেমন পাবেন, তেমনি পারিবারিক জীবনে অনেক বিষয় জীবন সঙ্গিনীর সঙ্গে নানা কারণে আপনি মতপার্থক্যও দেখা দেবে। সন্তানদের ভবিষ্যৎ চিন্তা নিয়েও আপনি একটু চিন্তা ভাবনার মধ্যে পড়তে হবে এবং পরিকল্পনা করেই আপনাকে এগুতে হবে। যদি আপনি পরিকল্পনা নিয়ে এগুতে পারেন তাহলে আপনি অনেক ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। তবে আর্থিক ও ব্যবসার দিকে পরিবারের অন্য অন্য সদস্যদের সহযোগিতা, পিতামাতার সহজ সহযোগিতা লাভও আপনি ধনুরাশির জাতক জাতিকাগণ আপনি আপনার করবে। তাছাড়াও সাতই জুনের পর কিন্তু আপনার আকস্মিক একটা অর্থ সম্পদের যোগও কিন্তু রয়ে গেছে। তাছাড়া একটা বিগত দিনে একটা লোন নিয়ে আপনি প্রচেষ্টা করেছিলেন, সে লোনের সুফলতা ইঙ্গিত আপনি কিন্তু পেতেও চলছেন। তাছাড়াও আপনার একটা পরিকল্পনাও বাস্তবায়ন হতে চলছে ধনুরাশির জাতক ও জাতিকাগণের। এটা পনেরোই মের সে মানে আপনার মে মাসের সে মাসের শেষ সপ্তাহের দিকেই সেই জিনিসটা কিন্তু আপনার সৃষ্টি হয়ে যাবে এবং বড় ধরনের একটা পরিকল্পনা আপনি চিন্তা ভাবনা করে কাজকর্মটা করতে হবে। যৌথ ব্যবসার ক্ষেত্রেও আপনাকে সতর্কতার সহিত আপনার কাজকর্মটা করলে আপনি তার সুফলতাও ধনুরাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পাবে। তাছাড়াও তার আয় বৃদ্ধির এবং ব্যবসা বাণিজ্যে তার আয় বৃদ্ধির জায়গাটাও কিন্তু তার রয়ে গেছে। কর্মক্ষেত্রে আপনার শৃঙ্খলা বিবেচনা করেই আপনাকে এগুতে হবে। তৃতীয় কোনো ব্যক্তি একটু উচ্ছৃঙ্খলাপনা করতে পারে, সেটাকে আপনি কৌশলগতভাবে সমাধান করে আপনি এগুতে পারবেন। নতুন সুযোগ ও দায়িত্ব আপনার উপরে পড়বে এবং পরবর্তীতে পদোন্নতি যা রূপও সে নিতে পারে সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং পরিকল্পনা, তবে অনেক জটিল পরিকল্পনা বাধার মুখেও আপনি পড়তে পারেন, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। নতুন ব্যবসা পরীক্ষা নিরীক্ষা আপনার সাফল্যতাও আপনি পাবেন। আপনি প্রযুক্তি এবং উদ্ভাবনী খাতে আপনি বেশ দক্ষতার পরিচয় দিতে পারবেন এবং যার কারণে আপনার অগ্রগতির ধারাটা আপনি বজায় রাখতে সক্ষম হবে। আপনার দক্ষতা প্রদর্শন করলে ভবিষ্যতে আপনি আরও সুযোগ সুবিধাও আপনি পাবেন। ব্যবসায়িক যে আলাপ আলোচনাটা সেটা আপনি সুন্দরভাবে নিতে পারবেন, তবে তৃতীয় ব্যক্তির কারণে সেটা কিন্তু পিছিয়েও যেতে পারে। ধনুরাশি জাতক ও জাতিকা, কারণ ধনুরাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরুর অত্যন্ত প্রিয় রাশি ধনুরাশি। ধনুরাশির উপরে শনির একটা ধাইয়ার কিন্তু আপনার প্রভাব রয়ে গেছে এবং শনির ধাইয়ার প্রভাবের কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রেই আপনার বিতর্কের মুখে পড়ে যেতে পারে। তার ভালো কথাও খারাপ মানে খারাপের দিকে ধাবিত হতে পারে এবং পারিবারিকভাবে একটা মিথ্যা অপবাদ আপনার মাথায় উপরে পড়তে পারে। রাজনৈতিক ক্ষেত্রেও আপনি অনেক চাপের মধ্যে পড়বেন, কারণ আপনাকে কিন্তু সুনামের জায়গায় শনি কিছুটা ক্ষতি করবে। সেক্ষেত্রেও আপনার রাহু একটা প্রভাবটাও কিন্তু আপনার রয়ে গেছে, যার কারণে কিছু কিছু ক্ষেত্রে আপনি বাধা বিপত্তির মুখে পড়বেন। তবে যেহেতু আপনার দেবগুরু বৃহস্পতি সুনজরে আপনি আছেন, সে কারণে অনেক বাধা বিপত্তিকে অতিক্রম করে আপনার সুন্দর পথের দিক ধাবিত হতে পারবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনার বিশেষ করে অংশীদারিত্ব কাজে বা টেন্ডারজনিত কাজে আপনাকে অবশ্যই সতর্কতা এবং বিকল্প পথ খুঁজতে হবে। সে যদি আপনি বিকল্প পথ ও মেধার পরিচয় দিতে পারেন তাহলে আপনি ইতিবাচক ফলের দিক ধাবিত আপনার হতে পারে। চাকরি পরিবর্তন, স্থানান্তর স্থান পরিবর্তনের একটা যোগও কিন্তু ধনুরাশি জাতক ও জাতিকাগণের পড়ে গেছে এবং আপনার বিশেষ করে বয়োজ্যেষ্ঠ কর্মীদের বা বয়োজ্যেষ্ঠ ঊর্ধ্বতন কর্মকর্তার বুদ্ধির কারণে বড় ধরনের একটা জটিলতার হাত থেকে আপনি পরিত্রাণও পাবেন এবং নতুন ব্যবসায়িক ক্ষেত্রে আপনি কিন্তু সুন্দর আপনার নতুন মানে কাস্টমার বা নতুন পুরানো কাস্টমার থেকে উপকৃত হওয়া এর হারটাও কিন্তু ধনুরাশির জাতক ও জাতিকাগণের আছে এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ নতুন একটা ব্যবসা দেওয়ার যে প্রচেষ্টা করছেন সেটাও সে সফলতার দিকে সে ধাবিত করতে পারবে এবং ভালো ধরনের বিনিয়োগ সুযোগ সুবিধাও ধনুরাশি জাতক ও জাতিকাগণ পারবে। শেষ হলো ধনুরাশি জাতক ও জাতিকাগণ আকস্মিক একটা অর্থভাগ্য তার জীবনে মোড় ঘুরে দিতে পারে এবং যার কারণে তার সমস্ত সমস্যা থেকে সে পরিত্রাণও পাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।